আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো গাইস, আজকে আমি নিয়ে আসছি আমার নতুন একটি রেসিপি নিয়ে। চলুন আর দেরি কিসে, চলে আসি আমাদের মূল ভিডিওতে। প্রথমে দিয়ে দিলাম তেল, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা কিছু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিব আলু, কাঁচা মরিচ। এগুলো কিছুটা হয়ে আসলে দিয়ে দিব মশলা। আসলে আমি যাই করি না কেন আমার কাছে এগুলো নতুনই হয়ে থাকে, কারণ এর আগে আমি রান্না করি নাই, এই জন্য আমার কাছে সব কিছুই নতুন নতুন। যেটা আমি নতুন কিছু বানিয়ে ফেলি ওইটাই আমার কাছে নতুন হয়ে যায় আর কি। তারপরে দিয়ে দিলাম মশলা। এখানে আদা, পেঁয়াজ, রসুন বাটা মিক্স আছে, ওইটা দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নেড়ে নিলাম। তারপরে দিয়ে দিব আমাদের স্বাদ মতো লবণ, পরিমাণ মতন দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিব আমাদের হলুদ এক চামচ, চা চামচ দিয়ে। তারপরে দিয়ে দিব এক চামচ মরিচ। তারপরে দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। তারপরে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিলাম টেস্টি সল্ট। টেস্টি সল্টটা স্কিপ করে গেছি, টেস্টি সল্টও দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। অবশ্য পানিটা কুসুম গরম পানি দিতে হবে, না হয় এগুলো ভালো হবে না। তারপরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব ঢাকনা। ভালোভাবে এগুলো কষিয়ে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন কষানো কিছুটা হয়ে গেছে, অনেকটা কাছাকাছি। তারপরে এগুলো হয়ে আসলে দিয়ে দিব আমাদের সেই চনা বুটগুলো। এবার দিয়ে দিব আমাদের চনা বুটগুলো। দেখুন দিয়ে দিলাম আমাদের চনা বুটগুলো। তারপরে এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে আমাদের আজকের রেসিপি।
বুট ভাজা এতটা সহজ আমি আগে জানতাম না, আমি আজকে প্রথম ট্রাই করছি, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখতে পাচ্ছেন কীরকম হয়ে গেছে। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকনো পর্যন্ত রেখে দেব। পানিটা শুকনো হয়ে গেলে তারপরে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে তারপরে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের ঝটপট recipe. Thank you by watching. Full ভিডিওটা সবাই দেখার জন্য ধন্যবাদ। ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফলো দিয়ে দেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।